হ্যালো বন্ধুরা কেমন আছো আশা করি সবাই ভালো আছো আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি বলো তো বন্ধুরা কোন জিনিস কাটলে বাড়ে তো বন্ধুরা উত্তরটা কি বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে পুকুর বলতো বন্ধুরা জমিন থেকে টিয়ে লাল টুপি মাথায় দিয়ে বলতো বন্ধুরা উত্তরটা কি বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে পেঁয়াজ দর্শক বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন বলতো বন্ধুরা আগা গোড়া কাটা চুলের জন্য সৃষ্টি বলতো বন্ধুরা উত্তরটা কি বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে চিরুনি বলতো বন্ধুরা আগাদ নয় দেশের নাম বলতে পারলে সম্মান বলতো বন্ধুরা উত্তরটা কি বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে ঘানা যে সকল নতুন বন্ধুরা আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন বলো তো বন্ধুরা এই ঘরে যাই ওই ঘরে যাই দুম দুমিয়ে আছার খাই বলো তো বন্ধুরা উত্তরটা কি বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে ঝাঁটা তো বন্ধুরা সর্প বটে তার চারটি পা ডিম দেয় না বাচ্চা দেয় বলুন তো কি বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে গুইশাক দর্শক বন্ধুরা আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন বলতো বন্ধুরা দুধ দিয়া ফুল সাজে খাইতে অনেক মিঠা লাগে বলুন তো কি বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে সন্দেশ তো বন্ধুরা এই দেখি এই নাই তার আগে আগুন নাই তো বন্ধুরা উত্তরটা কি বন্ধুরা এখানে উত্তরটা হবে বিদ্যুৎ তো বন্ধুরা উত্তরে চিলের বাসা কোন গাছের ফল কাঁচা বলুন তো কি বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে পেস্তা গাছ বলতো বন্ধুরা জলে জন্ম ঘরে বাস জলেতে পড়লে সর্বনাশ বলুন তো কি বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে লবণ বলতো বন্ধুরা ছেলেরা মেয়েদের কি খায় বলুন তো কি বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে ধোকা খায় ছেলেরা মেয়েদের কাছে ধোকা খায় দর্শক বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু